সাবস্ক্রাইব করুন আমার ইউটিউব চ্যানেল Math Box এবং পাশের বেল আইকনটি প্রেস করুন লেটেস্ট ভিডিও নোটিফিকেশনের জন্য।
স্বাগতম জানাই আমার ইউটিউব চ্যানেল Math Box, যেখানে পাওয়া যায় ওয়েস্ট বেঙ্গল বোর্ডের সাবজেক্ট ম্যাথামেটিক্সের chapter wise free solutions 5 to 10, আর তার সঙ্গে মাঝে মাঝে ছোটো ছোটো কিছু ট্রিক্স। আজ করাবো হচ্ছে class 6 সুব্রত দত্ত অনুশীলনী 18, পাটিগণিতের অনুশীলনী 18 part 2। এর আগে আমি পার্ট 1 একটি ভিডিও করে দিয়েছিলাম, যদি তোমরা সেই ভিডিওটি না দেখে থাকো তাহলে নিচে দেখবে ডিসক্রিপশন বক্সে প্রিভিয়াস ভিডিওর লিঙ্ক দেওয়া আছে, এমনকি class 6-এর প্লেলিস্টের লিঙ্কও দেওয়া আছে, তোমাদের যার যেরকম সুবিধে সেই হিসাবে তোমরা দেখে নেবে। ভিডিওটি স্টার্ট করার আগে বলে রাখি, যদি তুমি এখানে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবে। সাবস্ক্রাইব করার সঙ্গে সঙ্গে পাশে নিচে একটা বেল আইকন পাবে, সেটা প্রেস করবে, যাতে আমার আপকামিং নিউ ভিডিওস তুমি সবার আগে চট করে পেয়ে যাও। ভিডিওগুলো তোমাদের যদি হেল্পফুল হয় তাহলে অবশ্যই লাইক করবে এবং শেয়ার করবে, আর দরকার হলে একটু কমেন্ট করে দেবে, কমেন্ট করলে ভিডিওটি চলে যাবে। আর একটু বলে রাখি যে এখানে একটি ইউপিআই আইডি দেওয়া রইলো অথবা একটি কিউআর কোড দেওয়া রইলো। যদি তোমাদের মনে হয় যে চ্যানেলটিকে একটু সাপোর্ট করবে তাহলে এই কিউআর কোড অথবা ইউপিআই আইডির মাধ্যমে সাপোর্ট করতে পারো। আজ তাহলে স্টার্ট করবো হচ্ছে class 6 সুব্রত দত্ত অনুশীলনী 18 part 2। 11 নম্বর কি বলেছে দেখো, এক ব্যক্তি তার মাসিক আয়ের 1/10 অংশ বাড়ি ভাড়া বাবদ 3/5 অংশ সংসারের অন্যান্য চাহিদা মেটাতে ব্যয় করেন, বাকি টাকা তিনি সঞ্চয় করেন। আমি আগে অংশতে বের করবো, এর আগে যে অঙ্কগুলো করেছি আমি সেখানে একই রকমভাবে করানো ছিল। প্রথমে হচ্ছে আমি সম্পূর্ণ ব্যক্তির মাসিক আয় ধরে নিলাম, এক অংশ ধরে নিলাম। বাড়ি ভাড়া বলেছে কত, বাড়ি ভাড়া বাবদ খরচ হচ্ছে 1/10 অংশ, আর সরি মাসিক আয়ের 1/10 অংশ বাড়ি, হ্যাঁ বাড়ি ভাড়া বাবদ 1/10 অংশ, আর 3/5 অংশ বলেছে সংসারে অন্যান্য চাহিদা। তাহলে টোটাল তাহলে খরচ কত হচ্ছে আমি আগে বের করব। বাড়ি ভাড়া বাবদ খরচ 1/10 অংশ এবং সংসারের চাহিদা মেটাতে খরচ হচ্ছে 3/5 অংশ, তাহলে মোট তাহলে খরচ হচ্ছে 1/10 যোগ 3/5। নর্মাল 10 5-এর লসাগু করলাম, 10 হলো 1 যোগ 6, আশা করছি তোমরা জানো এগুলো। 7/10 অংশ, তাহলে হচ্ছে টোটাল 7/10 অংশ, তাহলে টোটাল তাহলে কী হচ্ছে তার খরচ হচ্ছে। এখানে ব্যক্তিটির আয় আমি ধরেছি এক অংশ, খরচ হচ্ছে 7/10 অংশ, তাহলে বাকি টাকা কি করছে, বাকি অংশ, বাকি টাকা নয় বাকি অংশ করছে সঞ্চয়। তাহলে বাকি সঞ্চয় হয় তাহলে 1 মাইনাস 7/10 সমান সমান ক্যালকুলেশন করে বেরোলো 3/10, 3/10 অংশ সঞ্চয় করছে। আমি অংশ দিয়ে ক্যালকুলেশন করে বইয়ের অঙ্ক মানে অঙ্ক অনুযায়ী, আমি অঙ্কে যা দেওয়া আছে ভ্যালু সেই অনুযায়ী আমি ক্যালকুলেশন করে বের করলাম হচ্ছে 3/10 অংশ সঞ্চয় করছে, কিন্তু বইতে বলে দেওয়া আছে 4500 টাকা সঞ্চয় করছে।
এর আগেও ঠিক একই ধরনের অঙ্ক ছিল যে আমি অংশতে বের করছি, বইতে অন্য একটা কাউকে বলে দেওয়া আছে, দুটো কিন্তু সেম জিনিস। তাহলে আমি সঞ্চয় বের করলাম 3/10 অংশ, বইতে সঞ্চয় বলেছে 4500 টাকা, দুটো সেম জিনিস। তাহলে লিখে নিলাম 3/10 অংশ সমান সমান 4500 টাকা। তাহলে এক অংশ সমান সমান 4500, ডান দিকেরটা ভাগ বাঁ দিকেরটা, 4500 ভাগিত 3/10, ভাগ চিহ্ন গুণ চিহ্ন হয়ে উল্টে গেল 10/3, 4500 ভাগিত 3/10, 4500 গুণ করে 10/3 হয়ে গেল। 3 দিয়ে 45 কেটে গেল, কেমন করে কাটলো? 45কে যদি আমি কাটি, 4500কে 3 দিয়ে 3 1-কে 3, আশা করছি তোমরা কাটাকাটি জানো, 3 1-কে 3, 1 আর 5 হাতে থাকলো 1, 1 আর 5 15, 3 5 15, আর পরে দুটো শূন্য বসে গেল, তাহলে হচ্ছে 1500। তাহলে 1500 গুণ 10 মানে হচ্ছে 1500 10, তাহলে 1500 তিনটে শূন্য বসে গেল, মানে 15,000 টাকা। তার কি হচ্ছে এক অংশ সমান সমান বেরোলো 15,000 টাকা। আমি এক অংশ ধরেছিলাম কি তার মাসিক আয়, তার মানে তার মাসিক আয় কত বেরোলো 15,000 টাকা। সম্পূর্ণ প্রত্যেকটা অঙ্কের ক্ষেত্রে তাই হচ্ছে, আমি সম্পূর্ণ বা পুরোটা ধরে নিচ্ছি একসঙ্গে এক, যেটুকু হচ্ছে ক্যালকুলেশনে সেটা করলাম, করে নিয়ে বাদ দিলাম, নিয়ে বাকিটা বের করলাম। তার মানে এখানে সম্পূর্ণ আয় ধরলাম এক অংশ, বাড়ি ভাড়া 1/10, সংসারের চাহিদা 3/5, মোট তাহলে খরচ 7/10, টোটাল থেকে 1 থেকে 7/10 বাদ দিলাম, তাহলে 3/10 বেরোলো সঞ্চয়। সঞ্চয় বলে দেওয়া আছে 4500, 3/10-এর সঙ্গে 4500 সমান করে নিয়ে সেখান থেকে এক অংশ মানে সম্পূর্ণটা বের করে নিলাম, বেরোলো আমার 1500 টাকা, 15,000 টাকা। ঠিক আছে, সোজা অঙ্ক। চলো তারপর অঙ্কে চলে যাচ্ছি। এবার 12 নম্বর দেখো কি বলেছে, এক ব্যক্তি তার ঋণের 5/13 অংশ পরিশোধ করার পর, 5/13 অংশ পরিশোধ করার পর দেখলেন যে তখনও তার 400 টাকা ঋণ পড়ে আছে, 400 টাকা বাকি আছে। আমি যেটা বাকি বলেছে অবশিষ্ট সেটা টাকাতে বলেছে, তাহলে একই রকম আমাকে আগে অংশতে বের করতে হবে যে কতটা বাকি বা ঋণ বাকি রয়েছে। তাহলে আমি ধরলাম তার সম্পূর্ণ ঋণ এক অংশ পরিশোধ করেছে হচ্ছে 5/13 অংশ পরিশোধ করেছে, তাহলে বাকি থাকলো কত? 1 মাইনাস 5/13, লসাগু হলো এর নিচে কিছু নেই মানে 1 আছে, 1 আর 13 লসাগু হচ্ছে তোমার 1 আর 13 লসাগু তোমার হচ্ছে 13, 13কে 13, 13কে 1, 1 5 5 হয়ে গেল, বসে গেল। 8/13 অংশ তার ঋণ বাকি আছে। টোটাল ঋণ ছিল এক অংশ, তার মধ্যে দিল হচ্ছে 5/13 অংশ, তাহলে বাকি থাকলো 8/13 অংশ। তুমি ক্যালকুলেশন করে অংশতে বের করলে যে তোমার ঋণ বাকি আছে হচ্ছে 8/13 অংশ, কিন্তু বইতে বলে দেওয়া আছে সেটাই হচ্ছে 400 টাকা। তাহলে কি দুটো সেম জিনিস? তাহলে প্রশ্ন অনুসারে লিখে দিলাম, তাহলে 8/13 অংশ সমান সমান 400 টাকা। অতএব এক অংশ মানে সম্পূর্ণ ঋণটা বের করতে হবে, এক অংশ সমান সমান ডান দিকেরটা ভাগ বাঁ দিকেরটা, মানে 400 ভাগ 8/13, ভাগ চিহ্ন গুণ চিহ্ন হয়ে 13/8 হয়ে গেল, 8 দিয়ে 400 কাটলো 50 বারে, 8 5 40, 0 0 বসে গেল, 50 গুণ 13 650 হয়ে গেল। খুব সুন্দর অঙ্ক, সব কটা অঙ্ক একই ধরনের অঙ্ক। আরেকবার রিপিট করছি, টোটাল ঋণ ধরলাম এক অংশ, যেখানে পরিশোধ করেছে 5-এর 3 অংশ, তাহলে বাকি থাকলো হচ্ছে 8-এর 13 অংশ। বইতে বলা আছে 400 টাকা ঋণ বাকি থাকলো, 8-এর 13 অংশ আর 400 টাকা একই জিনিস, তাহলে লিখে নিলাম হচ্ছে 8/13 অংশ সমান সমান 400 টাকা, এক অংশ সমান সমান 400 ভাগিত 8/13 করে নিয়ে আনসার বের করলাম হচ্ছে 650 টাকা, তার মানে তার ঋণ হচ্ছে 650 টাকা। ঠিক আছে, চলো পরের অঙ্কে চলে যাচ্ছি তাহলে। এরপর 13 নম্বর দেখো কি বলেছে, রাম একটি কাজের 1/5 অংশ এবং শ্যাম ওই কাজের 1/3 অংশ করেছে। রাম ও শ্যাম মোট কাজের কত অংশ করেছে আর কত অংশ কাজ করতে বাকি আছে? খুবই সোজা অঙ্ক, কিচ্ছু নেই। সম্পূর্ণ কাজ এক অংশ, রাম করেছে 1/5, শ্যাম করেছে 1/3, তাহলে যোগ করব, টোটাল বেরিয়ে যাবে কতটা, সেটা 1 থেকে মাইনাস করে দিলে আনসার হয়ে গেল। দেখো আমি করে দিয়েছি। ধরি সম্পূর্ণ কাজ এক অংশ, রাম করেছে 1/5 অংশ, শ্যাম করেছে 1/3 অংশ, তাহলে দুজনে মোট করেছে 1/5 যোগ 1/3 অংশ, খুব সোজা অঙ্ক। 5 আর 3-এর লসাগু হচ্ছে 15, 5 3-এ 15, 3 1-এ 3, 3 5-এ 15, 5 1-এ 5 ইকুয়ালস টু 8/15 অংশ হয়ে গেল। তাহলে বাকি কতটা আছে? টোটাল হচ্ছে 1, কাজ করেছে 8-এর 15, তাহলে বাকি হলো 1 বিয়োগ 1 মাইনাস 8/15, তাহলে এর নিচে কিছু নেই মানে 1 আছে, 1 আর 15-এর লসাগু হচ্ছে 15, 15 মাইনাস 8 7/15। খুবই সোজা অঙ্ক, কিচ্ছু নেই অঙ্কটাতে। সম্পূর্ণ কাজ 1, রাম শ্যাম দুজন মিলে করেছে 8/15, মাইনাস করে দিলাম, আনসার বেরিয়ে গেল। ঠিক আছে, চলো পরের অঙ্কে চলে যাচ্ছি। এরপর 14 নম্বর অঙ্ক দেখো কি বলেছে, এক ব্যক্তির 6000 টাকা ছিল, তিনি তার টাকার 5/12 অংশ স্ত্রীকে, অবশিষ্টের, এই জায়গাটা ইম্পর্টেন্ট, হ্যাঁ মনে রাখবে এই জায়গাটা ইম্পর্টেন্ট আছে, অবশিষ্টের 3/7 অংশ, অবশিষ্টের 3/7 অংশ বোঝাচ্ছি পরে, অংশ পুত্রকে দিলেন, বাকি টাকা তিনি দান করলেন। তিনি তার টাকার কত অংশ এবং মোট কত টাকা দান করলেন? আচ্ছা, ধরে নিলাম ব্যক্তিটির সম্পূর্ণ টাকা হচ্ছে এক অংশ, স্ত্রীকে দিলেন 5/12 অংশ, অবশিষ্টে 3/7 অংশ। তার মানে কি, স্ত্রীকে দেওয়ার 5/12 অংশ দেওয়ার পর যেটা বাকি রইল তার 3/7 অংশ। তাহলে প্রথমে আগে বের করবো কি, স্ত্রীকে 5/12 অংশ দিল, দেওয়ার পর বাকি থাকলো 1 মাইনাস 5/12 করলাম, সেখানে বেরোলো 7/12 অংশ, লসাগু হলো 12, 12 মাইনাস 5 7/12 অংশ, এটা বাকি ছিল। ঠিক আছে, এটা স্ত্রীকে দেওয়ার পর। এইবার কি বলেছে, অবশিষ্টের 3/7 অংশ, যেমন দেখো আমরা একটা জিনিস করি, আমরা যদি বলি 10 এর 1/2 অংশ, তাহলে মানে কি করি আমরা, 10 এর মানে গুণ 1/2। তাহলে এবার যদি এখানে আমার 10-এর জায়গায় যদি এরকম থাকে যে ধরো 1 এর 2 এর 1/2 অংশ, তাহলে কত হবে? এর মানে গুণ আমরা জানি 1/2, এর মানে এই এর মানে হচ্ছে গুণ, গুণিত 1/2 সমান সমান 1/4 হবে আনসার, ঠিক আছে। ঠিক সেই রকমই 7-এর 12 অংশ অবশিষ্ট ছিল, 7-এর 12 অংশের 3/7 অংশ। কথাটা তাহলে হচ্ছে এরকম, হচ্ছে 7/12 অংশ এর 3/7 অংশ, ঠিক আছে। তার মানে কত হবে? তাহলে 7/12 গুণিত 3/7। একই রকমভাবে দেখো সেটা লিখেছি আমি, পুত্রকে দিলেন অবশিষ্টের 3/7 অংশ, অবশিষ্ট মানে 7-এর 12 অংশ, তার 3/7 অংশ, তার মানে কত হলো এখানে তাহলে 7-এর 12 গুণিত 3/7, এটা আমি লিখে দিয়েছি এখানে এইভাবেই, ঠিক আছে। তাহলে 7/12 তার 3/7 গুণিত 3/7, 7 7 কেটে গেল এখানে উপর নিচে, তাহলে পড়ে থাকলো 3 12, 3 12কে আমি কেটে 1/4 করতে পারতাম, 3/12কে কেটে আমি 3 1 3, 3 4 12 করতে পারতাম, পরে সুবিধা হবে তাই আমি আর করিনি, ঠিক আছে। আচ্ছা, তাহলে স্ত্রীকে দিলেন হচ্ছে 5-এর 12 অংশ, পুত্রকে দিলেন 3/12 অংশ, তাহলে টোটাল তাহলে কতটা দান করলেন? তার বাকিটা দান করেছেন, মানে স্ত্রীকে আর পুত্রকে দিয়ে দেওয়ার পর যেটা বাকি থাকলো সেটা দান করেছেন কাকে, মানে সেটা দান করেছেন, ঠিক আছে। টোটাল অংশ ছিল আমার 1, স্ত্রীকে দিলেন 5-এর 12, মিটাচ্ছি আমি এখানে। টোটাল ছিল আমার 1, সেখান থেকে বাদ গেল কোনটা কোনটা, স্ত্রীয়েরটা মানে 5-এর 12 আর পুত্রেরটা মানে প্লাস যোগ 3-এর 12, এটা বাদ গেল। এটা যেটা বেরোবে সেটা কি হবে আমার, সেটা সেই অংশ দান করেছে, তাহলে আমি সেটা এখানে বের করলাম। দান করলেন 1 - 5/12 + 3/12, এটা ব্র্যাকেটের মধ্যে অংশ 1 মাইনাস করে বেরোলো এখানে 12 - 8/12 4/12, মানে 4 দিয়ে কাটলো এখানে 4 1 4, 4 3 12, সমান সমান বেরোলো আমার 1/3, ঠিক আছে। আমার বেরোলো এখানে 1/3 অংশ, তাহলে 1/3 অংশ দান করেছেন, ঠিক আছে। টোটালটা তাহলে কি হচ্ছে, এক অংশ টোটাল যদি টাকা হয় তার মধ্যে 5-এর 12 অংশ দিল স্ত্রীকে, 3-এর 12 অংশ দিলেন স্ত্রীকে, আর দান করলেন 1/3 অংশ। এবার বলেছে এখানে প্রশ্ন, তিনি তার টাকার কত অংশ দান করলেন, সেটা বেরিয়ে গেল আমার প্রথমে। তিনি তার টাকার 1/3 অংশ দান করেছেন, এবার মোট কত টাকা দান করেছেন। এইবার দেখো এখানে কি আছে প্রশ্নটা, তাহলে এখানে দেখো আমি জানি 1/3 অংশ দান করেছেন, আমার টোটাল টাকা হচ্ছে 6000 টাকা, তার মধ্যে এখানে 5-এর 12 দিলেন হচ্ছে স্ত্রীকে 5/12, 3/12 দিলেন পুত্রকে, আর অবশিষ্ট পড়ে থাকলো বাকিটা কত, 1/3 দিলেন হচ্ছে, তাই আছে তো দেখিনি, হ্যাঁ 5/12, 3/12 আর 1/3 দিলেন, দান করলেন। আমার প্রশ্নের আনসার চেয়েছে শুধুমাত্র কতটা দান করেছেন, তাহলে এই দুটো কেটে দিলাম, তার মানে 6000 টাকার 1/3 অংশ দান করেছেন। তাহলে 6000 টাকার এর, টাকার মানে টাকার, ঠিক আছে, টাকার মানে হচ্ছে টাকা এর, তাহলে 6000 টাকা এর 1/3 অংশ মানে কি হবে, তাহলে 6000 গুণিত 1/3, সেটাই আমি এখানে লিখেছি। অর্থাৎ দান করলেন 6000 টাকার 1/3 অংশ সমান সমান 6000 গুণিত 1/1/3 সমান সমান কেটে গেল 2000 টাকা। তার মানে কি করেছে তিনি 2000 টাকা দান, অংশতে বললে তিনি দান করেছেন 1/3 অংশ, এই 3-এর 12 অংশ, সরি এখানে ভুল লিখেছিলাম, 1/3 হবে না, হ্যাঁ 1/3 ঠিকই তো আছে। অংশতে বললে দান করেছেন 1/3 অংশ দান করেছেন, আর টাকাতে বললে 2000 টাকা দান করেছেন। ঠিক আছে, খুব সুন্দর একটা অঙ্ক। আবার আমি রিপিট করে দিচ্ছি, টোটাল ছিল এক অংশ, এক অংশের মধ্যে 5/12 দিলেন হচ্ছে স্ত্রীকে, স্ত্রীকে দেওয়ার পর যেটা পড়ে থাকলো, স্ত্রীকে দেওয়ার পর পড়ে থাকলো হচ্ছে 7/12 অংশ, এই যে 7/12 অংশ পড়ে থাকলো, সেই 7/12 অংশের মধ্যে 3/7 অংশ সেটা করে বেরোলো 3/12, তো 3/12 দিলেন হচ্ছে পুত্রকে। তারপর এই দুটো যোগ করে 1 থেকে মাইনাস করে বেরোবে হচ্ছে কত, বাকিটা দান কত করলেন, দান বেরোলো হচ্ছে 1/3। স্ত্রী পুত্র যোগ করব, যোগ করে আমি টোটাল থেকে বাদ দিলে আমার বেরোবে দানেরটা, তাহলে 1/3 অংশ দান করেছেন। এবার 1/3 অংশ কতর মধ্যে, টোটাল টাকা ছিল 6000 টাকা, 6000 টাকার মধ্যে 1/3 অংশ মানে 6000 গুণিত 1/3, সেটা কাটাকাটি করে হয় 2000 টাকা, তাহলে তিনি দান করেছেন। অংশতে বললেন 1/3 অংশ দান করেছেন এবং টাকাতে বললে তিনি 2000 টাকা দান করেছেন। ঠিক আছে, সুন্দর একটা অঙ্ক। চলো পরের অঙ্কে চলে যাচ্ছি। এরপর 15 নম্বর দেখো কি বলেছে, একটি বইতে 250 পৃষ্ঠা আছে, এক বালক পরপর 3 দিন যথাক্রমে 20, 18 ও 12 পৃষ্ঠা পড়ল। ওই 3 দিনে সে মোট বইয়ের কত অংশ পড়ল? পৃষ্ঠাতে দেওয়া আছে, অংশতে বের করতে বলেছে, তারপর তার আর কত অংশ পড়তে বাকি থাকলো। পৃষ্ঠাতে দেওয়া আছে, অংশতে বের করতে বলেছে। টোটাল পৃষ্ঠা হচ্ছে, আচ্ছা সম্পূর্ণ বই ধরলাম আমি এক অংশ ধরে নিলাম, বইটিতে মোট পৃষ্ঠা 250টি, পরপর 3 দিন যথাক্রমে পড়েছে 20, 18, 12, তাহলে মোট তাহলে পড়েছে 50 পৃষ্ঠা। ঠিক আছে, মোট তাহলে পড়েছে 50 পৃষ্ঠা। এইবার দেখো কি করে ভগ্নাংশটা বানাতে হয়। আমি এর আগে ভগ্নাংশ বানাতে শিখিয়ে দিয়েছি, তাও একটু শর্ট করে বলে দিই। ধরো পরীক্ষাতে কেউ 100-এর মধ্যে 80 পেলো, তো সেটা দেখো এইভাবে লেখে, যে কপি হয় মানে পরীক্ষার, সেখানে এইভাবে মার্কসটা দেয়। তার মানে কি, সে আউট অফ 100, 100-এর মধ্যে পেয়েছে 80, তাহলে 100-এ যখন 80 পাচ্ছে তখন সেটাকে ভগ্নাংশতে লিখছি আমি 80/100 বা 100 ভাগের মধ্যে 80 ভাগ বা 80-এর 100, এইভাবে আমরা বলি। তাহলে টোটাল যে মার্কসটা সেটা বসছে নিচে, যেটা অবটেইন মার্কস সেটা বসছে ওপরে, মানে যেটা বের করতে বলেছে বা যেটা বেরিয়েছে সেটা বসছে ওপরে, যেটা টোটাল সেটা বসছে নিচে। ঠিক সেরকমই তাহলে এখানে বলেছে টোটাল 250 পৃষ্ঠা, তার মধ্যে পড়েছে 50 পৃষ্ঠা। তাহলে এখান থেকে যদি আমাকে ভগ্নাংশ বানাতে বলে যে কত শতাংশ ভগ্নাংশ বানাবে যে কত পড়েছে, তাহলে কি হবে, টোটাল যেটা সেটা বসবে নিচে 250, আর ওপরে বসবে যেটা বেরিয়েছে। তাহলে 50/250 হচ্ছে তোমার ভগ্নাংশের আকারে বের করা প্রকাশ করলাম। সেই জিনিসটা দেখো এখানে বলেছি। তাহলে মোট পড়লো 50 পৃষ্ঠা, তাহলে বালকটি পড়েছে 50/250 অংশ, 50/250 অংশ। এবার 50-এর 0 0 কেটে গেল, 5 দিয়ে 25 কাটবে 1/5, তার মানে 1/5 অংশ পড়েছে। টোটাল হচ্ছে এক অংশ, তার মধ্যে 1/5 অংশ পড়েছে, তাহলে বাকি থাকলো 1 - 1/5, এখানে হবে 5 - 1/5 সমান সমান 4/5 অংশ বাকি থাকলো। শুধুমাত্র ইম্পর্টেন্ট হচ্ছে এই জায়গাটায়, অনেকের জানা নাও থাকতে পারে যে কিভাবে ভগ্নাংশ করতে হয়, ঠিক আছে। তাহলে ভগ্নাংশ বলে দিলাম, টোটাল মার্কস বসবে নিচে, টোটালটা বসবে নিচে, যেটা অবটেন যেটা দেওয়া থাকবে সেটা বসবে ওপরে, ঠিক আছে। যেমন 100 বাই, যেমন আউট অফ 100-এ আমি কেউ যদি 90 এক্সামে পাই তবে সেক্ষেত্রে এটাকে 90/100 লিখে, তাহলে এক অংশ পড়লো হচ্ছে 1/5 অংশ, তাহলে বাকি থাকলো 1 - 1/5 সমান সমান 4/5 অংশ, ঠিক আছে। চলো পরের অঙ্কে চলে যাচ্ছি। এরপর 16 নম্বর দেখো কি বলেছে, একটি পাত্রের 4/5 অংশ দুধ দ্বারা পূর্ণ আছে, যদি পাত্রটিতে আরও 18 লিটার দুধ ঢালা হয় তাহলে পাত্রটি সম্পূর্ণরূপে পূর্ণ হবে। পাত্রটিতে মোট কত লিটার দুধ ধরে? ধরো একটা পাত্র এরকম, এর 4/5 অংশ মানে 5 ভাগের 4 ভাগ, মানে ধরো তোমার এতটা ভর্তি আছে, ঠিক আছে, এতটা ভর্তি আছে, এতটা ভর্তি আছে। বলেছে বাকি যদি আমি 18 লিটার ঢালি তাহলে পূর্ণ হবে। তার মানে কি এই অংশটা যেটা ফাঁকা জায়গা সেখানে কতটা ধরেছে, 18 লিটার ধরেছে। ফাঁকা যে অংশ সে ফাঁকা অংশে দুধ ধরে হচ্ছে 18 লিটার। তাহলে আমি জানি সম্পূর্ণটা হচ্ছে টোটালটা হচ্ছে এক অংশ, এটা টোটালটা হচ্ছে এক অংশ, এর মধ্যে এইটুকুটা হচ্ছে কত, 4/5 অংশ। তার মানে এইটুকুটা কত আমাকে বের করতে হবে, এইটুকুটা কত বের করতে হবে, তাহলে কত হবে সেটা আমি 1 - 4/5 যদি করি তাহলে সেখান থেকে পেয়ে যাব। সেটা দেখো এখানে করেছি, সম্পূর্ণ পাত্রটি এক অংশ, দুধ আছে 4/5 অংশ, তাহলে খালি আছে কতটা, এইটুকু পোর্শনটা 1 - 4/5 সমান সমান 1/5 অংশ বাকি আছে, খালি আছে।
এই খালি অংশে কতটা ধরে? এই খালি অংশে ধরে হচ্ছে 18 লিটার দুধ। তার মানে কি সেটা আমি বলতে পারি, তাহলে 1/5 অংশ, আগের অঙ্কগুলো যেমন করেছিলাম সেমভাবে 1/5 অংশ সমান সমান 18 লিটার, তাহলে এক অংশ সমান সমান ডান দিকেরটা ভাগ বাঁ দিকেরটা, 18 ভাগ 1/5, ভাগ চিহ্ন গুণ চিহ্ন হয়ে উল্টে গেল, তাহলে হলো 90 লিটার। তাহলে টোটাল তাহলে এক অংশ সমান সমান বেরোলো 90 লিটার। ওকে, খুব সুন্দর অঙ্ক। আরেকবার আমি ছবি একটু বড় করে ছবি এঁকে দেখিয়ে দিচ্ছি আমি। টোটাল যদি একটা ড্রাম হয় এরকম, তাহলে সেক্ষেত্রে ধরো এতটা ভর্তি আছে, এতটা অংশ বলেছে কত, এতটা অংশ বলেছে, এটা বলেছে 4/5। টোটালটা কত? টোটালটা হচ্ছে 1, তাহলে বাকিটা আমার কত হবে? এইটুকুটা হবে আমার 1 মাইনাস 4/5, এটা বেরোলো কত? 1/5। এবার প্রশ্নে বলেছে এইটুকুটাতে যদি আমি 18 লিটার জল দুধ ঢালি তাহলে ভর্তি হয়ে যাবে, তাহলে মানে 1/5 অংশ সমান সমান 18 লিটার, এক অংশ সমান সমান সেখান থেকে বেরোলো 90 লিটার। ঠিক আছে, সুন্দর একটা অঙ্ক। চলো পরের অঙ্কে চলে যাচ্ছি। এরপর 17 নম্বর দেখো কি বলেছে, একটি সংখ্যাকে 5/8-এর সঙ্গে যোগ করা হলো এবং যোগফলকে 15 দ্বারা ভাগ করা হলো। যদি প্রাপ্ত ফল 5/24 হয় তাহলে মূল সংখ্যাটি নির্ণয় করো। সুন্দর একটা অঙ্ক। কোন একটি সংখ্যাকে 5/8-এর সঙ্গে ফার্স্টে যোগ করেছে, যোগ করে নিয়ে যোগফলকে 15 দ্বারা ভাগ করেছে। ধরো কোনো একটি সংখ্যা, আমি জানি না কোনো একটা সংখ্যা আছে, কোনো একটা সংখ্যা আছে, এটা একটা সংখ্যা, ধরো বক্সের মধ্যে কোনো একটা সংখ্যা আছে, এর সঙ্গে 5/8 যোগ করেছে, 5/8 যোগ করেছে, যেটা যোগফল বেরিয়েছে সেই যোগফলকে 15 দ্বারা ভাগ করেছে, 15 দ্বারা ভাগ করেছে। যদি প্রাপ্ত ফল, এটা ফলে আনসারটা বেরোলো হচ্ছে 5/24, ঠিক আছে, তাহলে মূল সংখ্যাটি নির্ণয় করা, মানে এই সংখ্যাটা আমাকে বের করতে বলেছে, এই জিজ্ঞাসার জন্য দেওয়া সংখ্যাটা আমাকে বের করতে বলেছে। তো এই ক্ষেত্রে দেখো প্রথম থেকে যে কাজ করে শেষ হয়েছে, মানে প্রথমে যোগ তারপরে ভাগ, আমাকে উত্তর বের করার সময় পেছন থেকে সেটারই উল্টোটা করতে করতে আসতে হবে। যেমন দেখো এখানে 15 কি আছে, ভাগ আছে, আমাকে উত্তর বের করার জন্য 15 গুণ করতে হবে। 5/8 যোগ আছে, উত্তর বের করার জন্য 5/8 বিয়োগ করতে হবে, ঠিক আছে, বিয়োগ 5/8। কি করে একটি সংখ্যাকে 5/8-এর সঙ্গে যোগ করা হলো এবং যোগফলকে 15 দ্বারা ভাগ করা হলে প্রাপ্ত ফল হচ্ছে 5/24। তাহলে আমার আনসার বেরিয়েছে 5/24। এই 5/24-এর সঙ্গে এই যে যেটা বললাম উল্টো প্যাটার্ন, উল্টো প্যাটার্নে কাজ করতে হবে। যেমন এখানে এদিকে কি আছে, 15 ভাগ আছে, তাহলে এ পাশে 5/24-এর সঙ্গে 15 হয়ে যাবে গুণ। এদিকে 5/8 কি আছে, এদিক বলতে সমান চিহ্নের এদিক, সমান চিহ্নের ওদিক, ঠিক আছে। তো 5/8 সমান চিহ্নের বা পাশে আছে, 5/8 যোগ আছে, তাহলে ও পাশে গেলে হয়ে যাবে 5/8 বিয়োগ হয়ে, বিয়োগ 5/8 হয়ে যাবে। সেটা যখন পুরোটা বানাবো তখন তাহলে দেখো 15কে যদি আমি ও পাশে নিয়ে চলে যাই সমান চিহ্নের ও পাশে, 5/8কে সমান চিহ্নের ও পাশে নিয়ে চলে যাই, তাহলে বাকি থাকলো বক্স। বক্স মানে যেটা আননোন নাম্বার সেটা পড়ে থাকলো, তখন সেটার আমার আনসার বেরিয়ে যাবে। তাহলে যেটা আনসার আমার বলে দিয়েছে তার সঙ্গে যে প্যাটার্নে আমাকে যোগ এবং গুণ করতে বলেছে ঠিক তার উল্টো প্যাটার্ন আমাকে করতে হবে, তাহলে আমার আনসার পেয়ে যাবো। দেখো সংখ্যাটি হলো তাহলে 5/24, যেটা আনসার বলে দিয়েছিল 5/24, তার সঙ্গে এখানে কি হচ্ছে 15 দ্বারা ভাগ, 15 দিয়ে ভাগ ছিল, তাই আমি কি করলাম, আমি আবার দেখিয়ে দিচ্ছি। দেখো আমাকে বলেছে কোনো একটি সংখ্যা, ধরো বক্স নিলাম সংখ্যা, তার সঙ্গে 5/8 যোগ করতে হবে, তারপর ভাগ 15 করতে হবে। যখন আমি আনসার বের করব, এদিক থেকে দিয়ে করতে করতে গেছি, আনসার বের করার সময় এদিক থেকে করতে করতে আসতে হবে, পেছন থেকে করতে করতে আসতে হবে, কিন্তু উল্টোভাবে। 15 আছে ভাগ, দেখো আমি 15 গুণ করলাম, গুণ করে ব্র্যাকেট দিলাম, 5/8, এবার পেছন থেকে যখন আসবো পেছনে তখন 5/8 যোগ আছে, তাহলে 5/8 বিয়োগ হবে। তাহলে 5-এ 24 গুণিত 15 বিয়োগ 5/8 করলাম, দেখো এখানে 15 উপরে চলে গেল, 24 আর 15 এখানে কেটে যাবে 3 দিয়ে, 3 8 24, 3 5 15, তাহলে উপরে উপরে থাকলো 5 5 25, নিচে 8, এদিকে হচ্ছে 5/8, 8 আর 8-এর ক্যালকুলেশন করলাম, 8 লসাগু 8, 25 মাইনাস 5 মানে 20/8। 20/8কে আবার আমি 2 4 দিয়ে কাটলাম, 4 5 20, 4 দুগুণে 8, 5/2, 5/2কে আমি পূর্ণ ভগ্নাংশে মিশ্র ভগ্নাংশে বানালাম, 2 2 4 1। তাহলে মিশ্র ভগ্নাংশের ক্ষেত্রে কী হয়, যেটা তোমার ভাগশেষ থাকে সেটা চলে যায় হচ্ছে ওপরে, যেটা ভাজক সেটা চলে যায় নিচে, তাহলে 2.1/2 হচ্ছে আমার আনসার। তার মানে এখানে কত বসবে, এখানে বসবে 2.1/2, 2.1/2 এর সঙ্গে 5/8 যোগ করে তার সঙ্গে তাকে যদি 15 দিয়ে ভাগ করি তবে আমি পাবো হচ্ছে 5-এর 24। আবার উল্টোটা যদি করি 5/24কে 15 দিয়ে গুণ করে 5-এর 8 যদি বিয়োগ করি তাহলে পাবো আমি এটা, ঠিক আছে। এই প্রসেসে হ্যাঁ এখান পেছন থেকে এই প্রসেসে আসলে পাবো হচ্ছে এইটা, আর সামনে থেকে এই প্রসেসে গেলে পাবো হচ্ছে এই আনসারটা। এটা সমান সমান দেখো লিখে দিচ্ছি আমি, বক্স যোগ 5/8 ভাগিত 15 সমান সমান 5/24, এটা বলে দেওয়া আছে। তার মানে এই প্রসেসে যদি যাই আমি পাবো হচ্ছে এটা আনসার, যদি এই প্রসেসে আসি পেছন থেকে তাহলে পাবো হচ্ছে এইটা আনসার, ঠিক আছে। চলো তাহলে চলে আসি তাহলে পরের অঙ্কে।
দেখো 18 নম্বর অঙ্ক কী বলেছে, এক খণ্ড কাপড় থেকে যথাক্রমে 1/4, 1/8 ও 1/16 অংশ কেটে ফেলা হলে আর কত অংশ অবশিষ্ট থাকবে? খুব সোজা অঙ্ক, কিচ্ছু নেই। সম্পূর্ণ শাড়ি বলেছে, কাপড়টি এক অংশ ধরলাম, সেখান থেকে 1/4, 1/8, 1/16 অংশ কেটে ফেলা হলো, তাহলে মোট তাহলে কেটে ফেলা হলো কতটা? তিনটা যোগ করলে মোট করলে আমি মোট কতটা কেটে ফেলা হলো পেয়ে যাবো। এখানে দেখো করা হয়েছে, সম্পূর্ণ কাপড়টি এক অংশ কেটে ফেলা হলো এত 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 অংশ, মোট কেটে ফেলা হলো যোগ করলাম বেরোলো 7/16। 4 4 8 4 8 আর 16-র লসাগু হলো 16, 4 4 16 4 8 2 16 2 16 1 16 1, তাহলে 7/16 হচ্ছে আমার মোট কেটে ফেলা হলো। টোটাল শাড়ি ছিল মানে টোটাল কাপড় ছিল 1, সেখান থেকে 7/16 কেটে বাদ দেওয়া হলো, তাহলে বাকি পড়ে থাকলো কত? হ্যাঁ, তাহলে এখানে কত হচ্ছে, এখানে আনসার লিখিনি, 9/16 অংশ। তাহলে কি হচ্ছে, 16 1 16, 16 মাইনাস 7, তার মানে 9/16 অংশ আমার কি হলো, তাহলে এখানে কি চেয়েছে, কত অংশ অবশিষ্ট থাকবে, তাহলে 9/16 অংশ আমার অবশিষ্ট থাকবে। ঠিক আছে, ঠিক আছে, চলো চলেছে তাহলে পরের অঙ্কে। এরপর 19 নম্বর দেখো, একটি সংখ্যার সঙ্গে তার 1/4 অংশ যুক্ত করা হলো। এই জায়গাটা ইম্পর্টেন্ট, তার 1/4 অংশ, ঠিক আছে, একটি সংখ্যার সঙ্গে তার 1/4 অংশ যুক্ত করা হলো, যোগফল হলো 625। সংখ্যাটি কি? আমি ধরলাম সংখ্যাটি এক অংশ, সংখ্যাটির সঙ্গে তার 1/4 অংশ মানে 1 এর 1/4 অংশ। এখানে কিন্তু অন্য কোনো সংখ্যা ধরলে সেটা কিন্তু আলাদা হতো, তার সঙ্গে তার 1/4 অংশ। আচ্ছা, তাহলে 1 এর 1/4 অংশ মানে কত? 1/4। এখানে যদি অন্য কিছু হতো, যদি আমার 100 হতো তাহলে সেক্ষেত্রে সেটা কিন্তু আলাদা হয়ে যেত। সেই জন্য কি হচ্ছে, 1 এর 1/4 অংশ মানে 1/4 যোগ করা হলো কার সঙ্গে? সেই সংখ্যাটির সঙ্গে। সেই সংখ্যাটি মানে কত? এই যে 1 ধরেছিলাম, একের সঙ্গে তার 1/4 অংশ, একের সঙ্গে একের 1/4 অংশ, একের 1/4 মানে 1/4, তাহলে একের সঙ্গে 1/4 যোগ করা হলো। যোগ করার ফলে তাহলে কি বেরোলো এখানে? 5/4। এখানে বলেছে আমার অংশ দিয়ে বেরোলো 5/4 অংশ। কোনো সংখ্যার সঙ্গে তার 1/4 অংশ যোগ করলে সেটা বেরোচ্ছে 5/4 অংশ। বইতে বলেছে কত? সেটা হচ্ছে 625। তার মানে কি দুটো সেম জিনিস, একই রকমভাবে 5/4 অংশ সমান সমান 625, তাহলে এক অংশ সমান সমান ডান দিকেরটা ভাগ বা দিকেরটা মানে 625 ভাগিত 5/4, 625 গুণ চিহ্ন দিয়ে 4/5 হয়ে গেল, উল্টে গেল, 5 দিয়ে 625 কাটলো 125, 125 4 দিয়ে গুণ করলে 500 হলো আমার আনসার। তার মানে 500-র সঙ্গে 500-র 1/4 অংশ, যদি 500-র একের, যদি এখানে 500-র 1/4 অংশ যদি বলে তাহলে কত হবে দেখি, 500 এর 1/4 অংশ মানে 500 গুণিত 1/4, তাহলে কাটলে হবে কত এখানে 125। তাহলে 500-র সঙ্গে কোনো সংখ্যা মানে 500-র সঙ্গে তার 1/4 অংশ মানে 125, তাহলে 500-র সঙ্গে 125 যদি যোগ করি তাহলে কত বেরোবে আনসার আমার?
625, দেখো বলে দেওয়া আছে 625 এখানে, ঠিক আছে। তাহলে সংখ্যাটা ধরলাম 1, তার 1/4 অংশ কত হলো? 1/4, যোগ করলাম বেরোলো 5/4 অংশ, 5/4 অংশ সমান সমান প্রশ্নে বলে দেওয়া আছে 625, তাহলে 5/4 অংশ সমান সমান 625 করলাম, করে নিয়ে এক অংশ সমান সমান 500 বের করলাম, ঠিক আছে। সোজা অঙ্ক। চলো পরের অঙ্কে চলে যাচ্ছি। 20 নম্বর অঙ্ক কি বলেছে? একটি সংখ্যা থেকে তার 2/3 অংশ বিয়োগ করা হলো, বিয়োগফল 200। খুব সোজা অঙ্ক, একই রকম আগের অঙ্ক যা করলে ঠিক তাই। আগের অঙ্কে কি বলেছে? যোগ করতে বলেছে, আগের অঙ্কে 1/4 অংশ যোগ করতে বলেছে, এখানে 2/3 অংশ বিয়োগ করতে বলেছে। তাহলে সম্পূর্ণ সংখ্যাটি ধরলাম এক অংশ, তার 2/3 অংশ মানে কত? 1 এর 2/3 একই রকম মানে কত? 2/3 অংশ, 1 এর 2/3 মানে 1 গুণিত 2/3 মানে 2/3। তাহলে সম্পূর্ণ সংখ্যাটি থেকে তার 2/3 অংশ মানে 2/3 বিয়োগ করলাম, এখানে কিছু নেই মানে 1 আছে, 3, 3/2 মানে 1/3 অংশ। কোনো সংখ্যা থেকে তার 2/3 অংশ বিয়োগ করলে কত হচ্ছে? 1/3 অংশ। কোনো সংখ্যা থেকে তার 2/3 অংশ বিয়োগ করলে হচ্ছে 1/3 অংশ। প্রশ্নে বলেছে কত? বিয়োগফল হচ্ছে 200। তাহলে সেম 1/3 অংশ মানে 200, এক অংশ মানে 200 ভাগিত ডান দিকেরটা ভাগ বাঁ দিকেরটা করে নিলাম, 1/3 উল্টে 3/1 হলো, নিচে 1 থাকা না থাকা একই ব্যাপার, মানে 1 থাকে লেখা না লেখা একই ব্যাপার। তাহলে 200 গুণিত 3 মানে 600 হয়ে গেল আনসার। 20, 19 আর 20 একদম সেম, শুধু একটাতে যোগ করতে হচ্ছে 1 যোগ 1/4, এটা করতে হচ্ছে 1 বিয়োগ 2/3, ঠিক আছে। ব্যাস চলো 20 অবধি থাক আজকে, তাহলে আজ তাহলে এই অবধি। এর মধ্যে থেকে যদি কোনো রকম ডাউট বা প্রশ্ন থাকে তাহলে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, আমি যত সম্ভব সেটা রিপ্লাই দিয়ে দেবো। শেষ করার আগে বলে রাখি, যদি ভিডিওগুলো তোমাদের হেল্পফুল হয় তাহলে অবশ্যই লাইক করবে এবং শেয়ার করবে, কমেন্ট করবে, তাহলে ভিডিওটি চলে যাবে। তুমি যদি এখানে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব করার পর দেখবে নিচে একটি বেল আইকন আছে, সেটা প্রেস করবে যাতে আমার আপকামিং নিউ ভিডিওস তুমি সবার আগে চট করে পেয়ে যাও। আজ তাহলে এই অবধি, দেখা হবে নেক্সট ক্লাসে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবে, ভালো থাকবে এবং প্র্যাকটিস করে যাবে।